আটাশে মে বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হচ্ছে এরই মধ্যে টালবাহানা শুরু হয়েছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের দোলাচলে ঘুরপাক খাচ্ছে দেশের ভবিষ্যৎ নির্বাচন। এর ভেতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে এই সংস্কারের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো ভিন্ন উদ্দেশ্য রয়েছে। তিনি আরও বলেন, আমরা অতীতে দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন সম্পন্ন করেছে। সুতরাং রেকর্ড বলছে তিন মাসেই নির্বাচন সম্ভব। অথচ আজ দশ মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান স্পষ্ট বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবেই।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এছাড়া সমাবেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার বিষয়েও ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, পলাতক স্বৈরাচারের আমলে যেমন আদালতকে অবজ্ঞা করা হতো, আমরা দুঃখের সঙ্গে দেখছি আজও সেই একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আদালতের রায়কে সম্মান না করে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করা হচ্ছে। যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশ অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি?